নমস্কার, জয় মাতা বাগদেবী, ঈশ্বরের কৃপা সবার উপর বর্ষিত হোক। আজকে একটা হাত নিয়েছি, যেটা যার বয়স থার্টি এইট প্লাস, ঠিক আছে, একটা মেল হাত নিয়েছি। এনার কয়েকটা সমস্যা যেটা ছিল বিবাহিত লাইফ সমস্যা। দেখুন, বিবাহিত লাইফ সমস্যা আমরা ম্যারেজ লাইফ কোনখান কোনখান থেকে দেখে থাকি। প্রথমত দেখি বৃহস্পতি, শুক্র, বুধ, চন্দ্র, এবার শনিকেও দেখে থাকি, মঙ্গলকেও কিছুটা দেখে থাকি, ঠিক আছে। পুরোটা দেখার পরে তারপরে আমরা বিচার করে থাকি। রাহুকেও দেখতে হয়, পুরো দেখার পরে আমরা বিচার করে থাকি। এক এক করে বলছি। দেখুন, উনার বৃহস্পতিটা খুব একটা ভালো নেই, এখানে নিচস্থ, যার ফলে সংসারে অশান্তির বাতাবরণ হয়ে আছে, সংসারে ঝামেলা হয়ে আছে। দ্বিতীয় সবচেয়ে যেটা বড় ব্যাপার হলো, এটা হাতে সাপিত যোগ হয়ে আছে। উনার ফ্যামিলিতে হয়তো কারুর মৃত্যু হয়ে গেছে, সাধ্য শান্তি হয়নি, না হলে উনার কোনো উনার অজান্তে কোনো মানসিক করা ছিল, উনার শোধ হয়নি। এই কারণে এখানে এই যে বক্রী রেখা বলেন বা সাপিত যোগ বলেন, এটার জন্য যদি কোনো পূর্বপুরুষের সাধ্য শান্তি না পড়ে, পূর্বপুরুষ আমাদের কি হয়, মানে অশান্তির মধ্যে রাখে। আমরা হয়তো পূর্বপুরুষকে আমরা অসম্মান করছি না, যে কোনো পূর্বপুরুষই কিন্তু আমাদের ডিস্টার্বই করে জীবনে। উনার উপরে সেই প্রভাবটা পড়েছে, যেন উনি যে শান্তিতে নেই তার প্রমাণ এখানে যে ওনার পূর্বপুরুষের যে কালো ছায়া উনার উপরে ঘেরে আছে। এটাকে যতক্ষণ না আপনি করুন, যেখানে যান সব জায়গায় বাধা বিঘ্ন। আপনি ব্যবসা করলেও ঠিকমতো ব্যবসা করতে পারবেন না, আপনি চাকরি করলেও ঠিকমতো চাকরি মানে ডিস্টার্ব ফিলস হবে। আপনি যে কোনো জায়গায় যান না কেন ওখানটায় ডিস্টার্ব ফিল করতে হবে। এক। দ্বিতীয় দেখুন, বুধে দেখুন, এই যে বুধটা আছে, বুধটা বড় ভালো আছে, দেখুন নিচস্থ আছে, এই এখানটা নিচস্থ। তারপর দেখুন বিবাহ রেখাটা দেখুন একটা জব চিহ্ন হয়ে আছে, জব চিহ্ন। বিবাহ জব চিহ্ন হওয়া থাকার মানে ফ্যামিলিতে আপনাকে বিবাহ লাইফ আদৌ ভালো হবে না। ওখানে আপনাকে কি বলে অশান্তির মধ্যে চলতে হবে। এখানে একটা ডিস্টার্ব, এখানে ডিস্টার্ব, এখানে ডিস্টার্ব, কোনো মতে আপনি ফ্যামিলিতে সুস্থ শান্তিভাবে জীবনযাপন করতে পারবেন না। এটা একবার নির্ধারিত। আর উনি উনি সেটাই বলেছিলেন যে এ আছে, ওনাকে সেটা বারবার বললাম যে আপনার হাতে কয়েকটা জিনিস আছে, ওইগুলো যদি আপনি ঠিকঠাক কালচার করতে পারেন তবেই কিন্তু আপনি সুস্থভাবে থাকতে পারবেন, নাহলে পারবেন না। এছাড়া দেখুন, আপনি হৃদয়বান ব্যক্তি, আপনি ঈশ্বর বিশ্বাসী, আপনি ঈশ্বর বিশ্বাসী, আপনি ঈশ্বরকে ভালোবাসেন এবং ঈশ্বরের প্রতি টান আছে, মানুষকে ভালোবাসেন, আপনি ফ্যামিলির দিকে ফ্যামিলিকে ভালোবাসেন, ফ্যামিলিকে থাকতে ভালোবাসেন।
ফ্যামিলির জন্য আপনি না খেয়েও ফ্যামিলির জন্য কিছু করে থাকেন, কিন্তু সেই যে করাটা ফ্যামিলি কিন্তু আপনার সেই যে কষ্টটাকে মূল্য দিচ্ছে না। তার কারণ আপনাকে যে আপনাকে মূল্যবোধটা, আপনার সংসারের মূল্যবোধটা যেটা আছে এইটা আপনাকে থাকতে দিচ্ছে না। আপনি এখন ঋণে জড়িয়ে আছেন, আপনার এখন ঋণ হয়ে আছে, সেই ঋণটাকে তো পরিশোধ করতে পারছেন না। আপনি যতই যা করুন, এটা যদি না আপনি কমপ্লিট করেন কিছু করতে পারবেন না। তারপরে ফ্যামিলি যেটা বললাম, ফ্যামিলিতে দেখুন বৃহস্পতিটা খুব একটা ভালো নেই, যার ফলে অশান্তি অজাম হচ্ছে এবং শুক্র নিচস্থ, হাতে পয়সা কড়ি থাকছে না, একটা কাজের জন্য পয়সা নিয়ে আসছেন, সে কাজে না খরচা হচ্ছে অন্য কাজে হয়ে যাচ্ছে। এবং আরও যেটা ব্যাপার হচ্ছে, আপনি কোনো ব্যক্তির কাছে যাচ্ছেন যে একটা কথা বলে আসি, বলার প্ল্যান করে বলে যাচ্ছেন, কিন্তু সে কথা মেন কথা বলতে ভুলে যাচ্ছেন, মেন কথা না বলে অন্য কথা বেরিয়ে বলেছে বেরিয়ে এসছেন, গিয়ে বাড়ি আসার মনে হচ্ছে ওই কথাটা ওকে বললে ভালো হতো। আরও একটা যেটা ব্যাপার হচ্ছে দেখুন, এই যে আপনার কিন্তু যদি সাবধান না হন তাহলে ডিভোর্স হলেও হতে পারে, ডিভোর্স হওয়ার চান্স আছে। এই কারণে বলছি, দেখুন দ্বিতীয় মঙ্গল থেকে একটা গিয়ে শনিতে চলে গেছে, শনিতে ক্রস টাইপ সৃষ্টি করছে এবং এই বিবাহ রেখাটা জব চিহ্ন আছে, যার ফলে কি আছে দেখবেন এই অশান্তি হতে হতে দেখবেন এক পর্যায়ে মানে কি বলে সাংসারিক অশান্তি ডিভোর্সের দিকে চলে যেতে পারে, তার সম্ভাবনা সেভেন্টি পারসেন্ট। আপনি যদি আজ থেকে না প্রতিকার বা ভালোভাবে কেয়ারলেস হন তাহলে কিন্তু আপনার সংসার লাইফটা ভেস্তে যাবে। এদিকে আপনাকে মনে বারবার খেয়াল করে দিচ্ছি। এবং আর দেখুন হাতে পয়সা থাকবে কী করে, দেখুন এইখানটা দেখুন, এই এই যে এইখানটা কোনো হাতে কোনো পয়সা থাকবে না, আপনারা যতই যেখান থেকে নিয়ে আসুন না কেন হাতে আপনার পয়সা থাকছে না, থাকবে না। কিন্তু আপনি যে কোনো কাজ করেন সেটা ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করার পরে কাজ করেন, কাজ করার ডিসিশন নেওয়ার আগে বারবার চিন্তা ভাবনা করে যেটাই করেন সেটা প্রতিফলিত করেন, প্রতিফলন করেন। এই এই জন্য এটা দেখুন মস্তিষ্ক রেখা এবং উপস্থিত বুদ্ধি ভালো, মানসিকতা ভালো, বিবেক বিবেচনা করার মতো ভালো এবং জ্ঞান ভালো আছে। সেখান থেকে আপনি কোনো এমনি আপনি একটা কী বলে কল্পনা প্রবণ মানুষ, মানে সাহিত্যিক দিকে মানে কি সাহিত্য, গান এবং কাল মানে কি বলে কলা যেটা বলে ওটা ভালোবাসেন, সে সেটাও একটা দেখা যাচ্ছে। তবে কিন্তু একটা জিনিস বারবার বলে দিচ্ছি আপনাকে, সংসার যদি টিকে থাকতে হয় আপনাকে এই প্রতিকারগুলো করে নিতে হবে, নাহলে আপনি পারবেন না। এবং দেখুন মাঝে মাঝে রিস্কও নিয়ে নিচ্ছেন, মাঝে মাঝে রিস্ক নিচ্ছে। অনেক সময় ভক্তি ভালোবাসা থাকলেও মাঝে মাঝে কী হচ্ছে বলুন তো, সেটার প্রতি একটা আপনি হার মানে কি নিজের মনোবল হারিয়ে ফেলছেন যে এত কিছু করলাম, এত সব করার পরেও আমাকে ঈশ্বর দেখছে না, আর ঠাকুরের প্রতি যে ভরসা সেটা উঠে যাচ্ছে, আপনার সেটা বারবার দেখছি সেটা উঠে যাচ্ছে। কিন্তু আপনাকে এটা হারালে, মনের বল হারালে চলবে না, মনের হার আপনাকে বারবার ধরে বেঁচে রাখতে হবে। তবে কিন্তু মান সম্মানের দিক থেকে আপনি মান সম্মানটাকে বড় মনে করেন। রবিটা দেখুন, রবিটা মান সম্মান যাওয়ার চান্স, কারণ দেখুন এই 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 মুহূর্তে আপনার রবিটা খুব একটা ভালো পজিশন নেই, আগে থাকলেও এটা কিন্তু আপনার আপনাকে এগিয়ে নেওয়ার জন্য এটা কি বলে মাল্টিপল মাল্টি ট্যালেন্ট আছে আপনার, সেটাকে আপনাকে পুরস্কৃত করতে পারছে না, যার কারণে এইটা বাধা হয়ে যাচ্ছে সংসারে অশান্তির ফলে। আপনার বাধার মুখে দাঁড়িয়ে আছেন আপনি, তাকে প্রতিফলিত করতে হলে আপনাকে কয়েকটা জিনিস করতে হবে, কয়েকটা জিনিস মেনটেন করতে হবে এবং সেটার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আরেকটা দেখুন, আপনার বাড়ির যোগ, বাড়ি হওয়ার যোগ আছে, প্রপার্টির যোগ আছে, মানে বাড়ি গাড়ি এবং বাইক থেকে আপনি ভালোই সাপোর্ট পাচ্ছেন, সেখান থেকেও সাপোর্ট পেয়ে যাচ্ছেন। যাই হোক, লটারি দেখুন, শেয়ার মার্কেট লটারি তো মাঝে মাঝে কাটলে আপনি মানে সে যোগ আছে, প্রাপ্তি যোগ আছে, থাকলে কী হবে, আপনাকে যতই যাবে এগোতে যাবেন ওইগুলো আপনাকে পিছিয়ে টেনে ধরছে। এই কারণেই আপনাকে এই যে এই যে রাহু রেখাগুলো আপনাকে এগোতে দিচ্ছেন, আপনাকে মানসিক টেনশান, আত্মীয় বন্ধুবান্ধব আপনাকে করছে, এবং আপনি আপনি যাকে টাকা ধার দেবেন তার কাছ থেকে হঠাৎ টাকা পাবেন না, আপনি নিজেদের মধ্যে টাকা পাবেন না। এবং অনেক সময় দেখা যাচ্ছে আপনি যাকে মনের করে ভালোবাসেন সে আপনার মনের মূল্য দিতে পারছে না, সেরকম দেখা যাচ্ছে। এবং আপনার ইগো প্রবলেম থাক ইগো প্রবলেম থাকবে। এবং দেখুন আপনি মানে কি বলে জ্ঞানের প্রতিভা, আপনি কোনো ব্যক্তিকে যদি ঈশ্বরের প্রতি ভালোবাসা, কোনো ব্যক্তিকে যদি কিছু কথা বলেন সেটা অনেক সময় মন থেকে বললে সেটা সত্যি হয়ে যায়। এবং আপনার মানে নিজে কিছু বলার আগে সেটা বুঝতে, কিছু ঘটনা ঘটার আগে আপনি বুঝতে পারেন যে আপনার এটা ঘটতে চাইছে, ঘটে যাচ্ছে, ঠিক আছে, এগুলো আপনার মধ্যে সেটা একটা আছে। কিন্তু তবুও বলবো, আপনি বারবার ধরে বলছে শুক্রটাও দেখুন, মঙ্গলটা খুব একটা যে ভালো তা বলবো না, মঙ্গল মিডিয়াম আছে, বাইরের মঙ্গল যেন মনের জোর থাকলে আছে মিড মধ্যম, কিন্তু চন্দ্রটা খুব একটা ভালো নয়, শারীরিক ঊর্জা, শারীরিক দিকে টেনশান দিচ্ছে, মার শরীর ভালো নয়, মার দিক থেকে আপনি অশান্তির মধ্যে আছেন, মার সঙ্গে আপনার ভালো মনিমনা হচ্ছে না, মার দিকে প্রবলেম হচ্ছেন, কিন্তু কিছু করার নেই, আপনাকে সেগুলো দেখতে হবে। দেখুন আপনি হয়তো সংসার লাইফে স্ত্রী এবং স্ত্রীর দিকে অশান্তি প্লাস মা সেটা বল শুনতে শুনতে গেলে হয়তো প্রবলেম হচ্ছে, দুটো দুটো তাল মিলে চলতে পারছে না, যার ফলে আপনার অশান্তির মধ্যে পড়তে হচ্ছে। এবং সেই কারণে আত্মীয় বন্ধু মধ্যে আপনাকে দূর থেকে আপনি যে কী টেনশনের ভেতরে সেটা বুঝতে পারছে না, কিন্তু আপনার উপর সেই দোষটা সবাই দিচ্ছে, সেটা আপনাকে বারবার কিন্তু আপনাকে দেখতে হবে। এবং দেখুন আরও একটা দেখুন, এটা আপনার চল্লিশ বছরের কাছাকাছি একটা আপনি অসুস্থতার যোগ, মানে ছত্রিশ আটত্রিশ বছর আটত্রিশ বছর বয়সে আপনি অসুস্থতার যোগ ছিল, অসুস্থতা হয়ে পড়বেন। এবং আর দেখুন পঞ্চান্ন বছর বয়সে পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সে অসুস্থতা অসুস্থতার যোগ হবে এবং অসুস্থ হয়ে পড়বেন, সেটা দিকে লক্ষ্য করুন। আর যেটা সবচেয়ে যেটা ভালো ব্যাপার দেখুন, এখান থেকে আপনি তিরিশ উনত্রিশের দিকে একটা ভালো সুযোগ পেয়েছিলেন, যে সুযোগটা কাজে লাগিয়েছেন এবং সেটা সেটা থেকে আপনি ভালো ইনকাম করেছেন। সরকারি জায়গা থেকে প্রাপ্তি বলে একটা প্রাপ্তি থাকবে, সেটাও আপনি পাবেন। কিন্তু ছেলে ছেলে পেলেকে একটু লক্ষ্য রাখবেন, ছেলে পেলে যদি বারো বছরের ভীত হয় জল আগুন থেকে সাবধান রাখবেন। ওখানে দেখা যাচ্ছে ফাঁড়া টাইপের আছে, সেখানে দেখা যাচ্ছে, ঠিক আছে, ওটা আপনি একটু মার্ক রাখবেন। এবং আপনার শত্রু আছে, সে শত্রুগুলো লক্ষ্য দেখবেন। আপনি লজিক দিয়ে বুঝতে ভালোবাসেন, মন থেকে লজিক দুটোই সমান তালে করতে চান, কিন্তু অনেক সময় প্রবলেম হয়ে যাচ্ছে, লজিক দিয়ে প্লাস মন দুটোই একই সমানে সব কিছু করতে চাইলেও মাঝে মাঝে কিন্তু সেটা বাধা হয়ে দাঁড়িয়েছে।
এবং আপনার নিজের মাঝে মধ্যে শরীরটা যে খারাপ হচ্ছে তার প্রমাণ দেখুন, শরীরটা খারাপ হচ্ছে, প্রথম লাইফটা খুব একটা ভালো যায়নি। তবে আপনি যখন যেখানে যত বিপদে পড়ুন না কেন, অনেক সময় ঈশ্বরের অপি অসীম কৃপায় আপনি কিন্তু উদ্ধার হয়ে বেরিয়ে আসছেন। সেদিকটাতে কিন্তু আপনি বারবার বেঁচে যাচ্ছেন। তবুও বলবো, আরেকবার বার বলে দিচ্ছি, আপনি কয়েকটা করে নিন, নাহলে আপনি খুব বিপদে পড়ে বিপদের মধ্যে যেতে চাইছেন, পড়তে চলেছেন, সেটা আপনাকে লক্ষ্য করতে হবে, মার্ক করে রাখবেন। সঙ্গে থাকবেন। নমস্কার। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।